Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর সবার আগে বলে নিই গুড মর্নিং। এই মাত্র আমি ঘুম থেকে উঠে পড়েছি। এবার আমি বাড়িতে যেসব কাজগুলো আছে সেগুলো করে নেব। সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নেবো। বিছানার হালটা দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে গুছিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তো এবার আমি বাইরের দিকে চলে যাব, ব্রাশটা করে নেব। আর চলো দেখতে থাকো কী কী করি।
এখানে আমি ব্রাশের মাজনটা নিয়ে নিয়েছি, এবার ব্রাশটাও করে নেব।
আমি এখানে ব্রাশ করতে করতে উপরে এসে দেখি কি একটা পাখি বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে, রোদ্দুর পোয়াচ্ছে। কত সুন্দর পাখিদের আওয়াজ সকালবেলা শুনতে কতটাই ভালো লাগে। এখানে একটা কি হয়ে আছে, লাউ হয়ে আছে একটা, খুব সুন্দর দেখাচ্ছে। এখানে মড়াই আছে ধানের জন্য। আম গাছের ফাঁক দিয়ে সূর্য দেবতা উঁকি মারছে যেন মনে হচ্ছে। তো আমার ব্রাশ করাও হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। এবার এবার একটু চুলটা একটু আঁচড়ে নিই, মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই, তারপরে আমি চলো আবার দেখাচ্ছি আমি কি কি করি। তো তোমরা দেখতে থাকো, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমার চুল টুল বাঁধা হয়ে গেছে। তো এবার আমি কি করি না করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে প্রতিদিন সকালে অ্যাপেল সিডার ভিনিগার খাই, তো তার জন্য এখানে আমি অ্যাপেল সিডার ভিনিগারটা নিয়ে বসে পড়েছি আর গরম জলও করতে দিয়ে দিয়েছি।
তো এখানে আমার জল গরমটা হয়ে গেছে, তাই আমি এখানে অ্যাপেল সিডার ভিনিগারগুলো দিয়ে দিচ্ছি, যা যতটা পরিমাণ লাগবে। এই দুটো ছোটো ছোটো কাপে দেখাচ্ছিলাম, তো ওখানে দশ এম এল করে দিয়েছি আর বড় কাপটাতে কুড়ি এম এল দিয়েছি, ওটাই তোমাদেরকে বলছিলাম। তো আমি কিছু কারণের জন্য ভয়েস ওভারটা আবার পরে আমাকে দিতে হচ্ছে। তো এখানে আমি আমার দাদুকে দিয়ে দিচ্ছি।
তো এখানে আমার এটা হয়ে গেছে, আমি এটা খেয়ে নেবো। খেয়ে নেবার পরে আর কি করি না করি আবার তোমাদের সামনে আসছি।
আশা করছি আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কীরকম কী খেতে না কি, এত বাজে খেতে কি বলবো তোমাদেরকে।
তো এখানে আমি একটু পড়াতে বসে পড়েছি আমার বোনকে, যেহেতু সকাল, বাচ্চাদেরকে একটু সকালের দিকে পড়াতেই হয়, তো তার জন্য আমিও আমার বোনকে একটু পড়াতে বসিয়ে পড়েছি। তো ওই ফার্স্ট ফাইভ ক্লাসে উঠেছে, তো তার জন্য ওকে একটু পড়াশোনাও করাতে হবে। তো ওকে নিয়ে আমি এখন একটু বসে পড়েছি, একটু পড়িয়ে নিই হালকা পাতলা, সাড়ে নটার সময় করে আবার তোমাদের সামনে আসছি।
দশটা মতো বেজেই গিয়েছিলো, তো আমি মুড়ি খাবার জন্য আমার মা আমার মুড়িও দিয়ে দিয়েছিলো, আলুর তরকারি, পেঁয়াজ কুচি, একটু গাজর। রোদ্দুরে বসে বসে ভালোই এনজয় করছিলাম আর মুড়িও খাচ্ছিলাম।
বিকালবেলা উঠে দেখি আমাদের বাড়িতে উনান করতে চলে এসেছেন একটা দিদা। তো ওনা উনি আমাদের এখানে একটা উনান ছিল, সেটাকে ভেঙে ভালো করে করে দিচ্ছে। তারপরে আমি গ্যাসের উপরে দুধ গরম করার জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর চা করার জন্য একটা বাটিতে চা হবে বলে বসিয়ে দিয়েছি। সন্ধ্যা হয়েই এসেছে এখানে। তো এখানে আমাদের চাটা হয়েই গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো ওদিকে আমাদের দুধটা হচ্ছে, সবাইকে আমরা এবার চাটা দিয়ে দেবো। তারপরে দেখা যাক কি হয় না হয়, রুটি তরকারি কি করতে হবে না করতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার দুধটাও হয়ে গেছে। এবার আমি এখানে পুজো করতে চলে এসেছি। আমার এখানে গোপুদেরকে পুজো করা হয়ে গেছে, আর এখানে এবার ওনাদেরকে আমি শোয়াবো। ও এবার শোয়ানোর জন্য ওদের সব কিছু বিছানা টিছানা ঠিক করে নিচ্ছে একটু। তো এবার ঠিকঠাক করে ওদেরকে শোয়ানা শোয়াতে তো হবে। শীতটা ভালোই পড়েছে। আর আমি ওর পাশে একটু ওদের যাতে রাত্রে যাতে খিদে না পেয়ে যায় না, তার জন্য আমি ওই যে প্লেটে আর গ্লাসে এক গ্লাস জল দিয়ে রাখি, আর প্লেটে কিছু একটা দিয়ে রাখি, যাতে ওদের খিদে পেলে রাত্রে ওরা নিয়ে খেতে পারে। তো দেখাই যাচ্ছে ওইটা। আর এবার ওদেরকে আমি আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এবার আমি চারজনকে শুইয়ে দিয়ে ওদের উপরে কম্বলটা দিয়ে দিচ্ছি গায়ে। কম্বলটা গায়ে দিয়ে দেওয়ার পর এবার ওদের যে মশারিটা আছে ওটাও আমি ঢাকা দিয়ে দেবো, যাতে ওদেরকে মশা টোশা কিছু না কামড়ে দেয় বা কিছুর জন্য। ওই জন্য আমি একটু ভালো করে মশারিটাও দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি রান্না করতে চলে এসেছি। তো দেখলাম কি আমার ঠাকুমা আনাজ কেটেই রেখেছে, আলু কেটে রেখেছিলো। তো আমি ভাবছিলাম ওটা কী বানাবো, দেখলাম যে ক্যাপসিকাম পড়ে আছে আর টমেটো পড়ে আছে, তাই ক্যাপসিকাম আর টমেটো জিরে ফোড়ন দিয়ে তরকারি করে ফেললাম একটু।
আমি আলুগুলো দিয়ে দেবো।
কিছু তো একটা খেতে হবে। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডাটা আজকে এত কি বলবো।
তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সব কিছু সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেবার পর রুটিও করতে হবে। রুটি করার জন্য ওদিকে আটা টাটাও মেখে রাখতে হবে।
এবার এই আলুগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে আবার দেখাচ্ছি।
এখানে আমি তরকারিতে মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এক সাইডে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর তরকারিটা হয়ে যাবে আশা করছি। ততক্ষণ আমার রুটিগুলোও হয়ে যাবে। রুটিটা করতে করতে তরকারিটাও আমার এদিকে হয়ে যাবে। তো তার জন্য আমি মশলাপাতিও দিয়ে দিচ্ছি তরকারিতে। এখানে বেশি কিছু দিইনি, লবণ দিয়েছি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, বাস, আর কিছু না। এটা জাস্ট সিম্পল একটা কিছু তরকারি করেছি, কিছুই ছিল না সেরকম বাড়িতে। ছিল না বলতে আছে ফুলকপি, বাঁধাকপি এসব কিছু আছে, কিন্তু আর অত সময় নেই তরকারিটা করার মতো, তাই যেটা ছিল হালকা পাতলার ওপর দিয়ে তাই করে ফেলেছি। তো এখানে আমি রুটিগুলো এবার একটু বেলে নেবো। আটাটা আমার ঠাকুমা মেখেই দিয়েছিল অফ ক্যামেরায়। তো আমি এবার এখানে রুটিটা বেলতে বসে গেছি। হ্যাঁ, অনেকগুলোই রুটি করতে হয় আমাদের বাড়িতে। আমাদের যা বাড়িতে যারা কাজ করে তাদেরকেও রুটি রুটি দিতে হয়, তো ওই জন্যই। তো তার জন্য রুটিটা আমি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেবার পর ঠাকুমা এসেও কিছুটা বেলে দেবে। আমি চারটে পাঁচটা মতো বেলে নিয়ে আমি এদিকে রুটিটা করতে বসে যাব, তারপরে ঠাকুমা এসে বেলে দেবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতেই পাবে সব কিছু কী হচ্ছে না হচ্ছে। বা কিছু ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো তোমরাও, like comment, share and subscribe করো আমার চ্যানেলটিকে। আর কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, একটু দেখো, মাফ করে দিও। তো এখানে আমি রুটিগুলোকে এবার সেঁকে নেব আগে ভালো করে, তারপরে দেখতেই পাচ্ছ রুটিগুলো অর্ধেক রুটি হয়েই গেছে। ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, রুটিগুলো করতে অসুবিধা হচ্ছে, ক্যামেরার দিকে ফোকাস করবো না রুটি করবো কোনটা ভেবে পাচ্ছিলাম না, তো তার জন্য দেখতেই পাচ্ছ তোমরা রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো দেখতে থাকো। তো আমার রুটি হয়েই গেছে পুরোপুরিটা। তো এবার চলে যাব এখান থেকে, ঘরে চলে যাব। তো এখানে আমার রুটি আর তরকারি করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe.